শুধু যে জাতের কবুতর উড়ার সে উড়বে, ভাদ্র মাস, তারপর শীত গরম বর্ষা নেই, কবুতর উড়বে। এই যে পানিটা সবসময় হাঁপাইতেছে। এই কবুতর যদি আমি এখন না লক করি বা না এখানে যদি আমি ঢুকাই, তো এই কবুতরগুলা মরে যাওয়ার চান্স আছে। দিয়ে রাখবেন, কারণ হিট স্ট্রোক এমন একটা যে কবুতর কখন করবে এটা বলা করবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, কেন কবুতরকে ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয়, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন এবং বোঝার চেষ্টা করবেন। যারা চ্যানেলে নতুন আছেন, আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আগের চ্যানেলের মতন। চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। আমি যেটা বলতেছিলাম, কবুতর কেন ভাদ্র মাসে রোদ খাওয়াবো। কবুতরকে যদি রেস করতে চান তো অবশ্যই কবুতরকে ভাদ্র মাসে রোদ খাওয়াতে হবে। আর যদি ভাদ্র মাসে রোদ না খাওয়ান, এক্ষেত্রে কবুতরদের রেস করার কোনো কিছু পাবেন না। আর ভাদ্র মাসে যদি রোদ না খাওয়ান, কবুতরের যে পাকগুলো আছে, পাকগুলো আপনার শক্ত হয় না। আর কবুতর পাক যদি শক্ত না হয়, একটা পর্যায়ে দেখা যায় কবুতরগুলা যখন উড়ে, উড়ার পরে নামার পরে হঠাৎ করে পাকগুলো ছিঁড়া পড়ে যায়। তো ছিঁড়া পড়ে যায়, এক্ষেত্রে দেখা যায় কবুতরগুলো আর উঠতে পারে না, কবুতরগুলো আর রেস থেকে আসতে পারে না। মানে আমার বহুত কবুতর এরকম হয়েছে যে আমি আগে বুঝতাম না, কবুতর ছাড়তাম ঠিকই, দুইটা পাখনা তিনটা পাখনা ছিঁড়া যেত, ওই কারণে কবুতরগুলো আসতো না। পরবর্তীতে আমি একটু ভাইবা দেখলাম যে কী কারণে আমার কবুতরগুলো আসতো না। তো আপনারা যেটা করবেন, ভাদ্র মাসে রোদ খাওয়াবেন। অবশ্যই রোদ খাওয়ানোর কিছু নিয়ম আছে, নিয়মগুলো কি আমি বলতেছি। ভাদ্র মাসে যে আমরা রোদ খাওয়াই যাচ্ছি, রোদ খাওয়ার কিছু নিয়ম আছে। আপনারা দেখেন কবুতরগুলো হাঁপাইতেছে। এই কবুতর যদি আমি এখন না লক করি বা না এখানে যদি আমি ঢুকাই, তো এই কবুতরগুলা মরে যাওয়ার চান্স আছে। আর ভাদ্র মাসে যখন আপনার কবুতরগুলা ছাড়বেন, কবুতরগুলা ফার্স্টের দিন আধা ঘন্টা, পরের দিন 1 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর বেশি যদি কবুতরগুলো মারা যাওয়ার চান্স থাকে, কবুতর অসুস্থ হওয়ার চান্স থাকে। আর এখন আমরা যেটা করবো, কবুতরকে আমরা একটু স্যালাইন পানি দিব বা প্রাকৃতিক কিছু উপায় আছে, এই উপায়গুলো আমরা দিব ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে কবুতরের যখন আরো ইয়ে আসবে, আমরা কবুতরগুলো যেগুলো ছাড়বো, আপনার যে প্রাকৃতিক উপাদানগুলো আছে আপনি দেওয়ার চেষ্টা করবো, আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা এইভাবে করবেন, এইভাবে করে সব কিছু করার চেষ্টা করবেন। কিছু কবুতর আছে ও যেন উপরে বসে রয়েছে, বুঝলে? এগুলো যদি নামার নামবেন, না নামলে নেই, আপনি অবশ্যই পানি দিবেন। পানির ভিতরে অবশ্যই স্যালাইন, গুকোলাইট, এটা আছে হিটলার, হিটলারটা আমার শেষ হয়ে গেছে, হিটলারটা খুব ভালো কাজ করে, এগুলা দিবেন। খুলে দেবো, কারণ না খুললে কবুতর সমস্যা হবে। আমরা কবুতরগুলো খুলে দিই, আমাদের আর কবুতর বাঁচাতে হবে। কবুতর সুস্থ থাকলে, কবুতর যদি বাঁচাতে পারি সব কিছু করতে পারবো। আর কবুতর যদি অসুস্থ থাকে, এক্ষেত্রে আমি কিছু করতে পারবো। এই যে মাটিটা একটু বেদবি করে, যাও ঢুকো। এই যে নামবো না, নামার সাথে সাথে পানি দিব না, নামার পর দেওয়া কবুতরগুলো একটু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর দেওয়া কবুতরগুলো পানি দিবে। মিনিমাম 10 মিনিট। আয় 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 আয়, যার যার নামা শেষে নামবে। আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে হবে ইনশাল্লাহ।
এই যে আমরা ভিতরে আসছি, এই ভিতরে গরম খুব কমই পড়ে, কারণ পিছিয়ে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের কারণে আমার ছায়া পড়ে, ছায়া পড়ে এতটা গরম লাগে না। আমরা কবুতরে খাবার দিছি অনেক আগেই, কিন্তু এখন পর্যন্ত খাবার দিইনি। পানিটা অবশ্যই আপনারা রাখবেন, এই পানিটা জানি কবুতরের ই না হয়, পানিটা অবশ্যই রাখবেন, পানিটা সবসময় দিয়ে রাখবেন, কারণ হিট স্ট্রোক এমন একটা ই যে কবুতর কখন করবে এটা বলা করবে না, হঠাৎ করে আপনি করবে। আর আমাদের যে রোগগুলো হয়, রোগগুলো আপনি দেখতে পাচ্ছেন, ঠান্ডা লাগছে, শৌচন্য পায়খানা করছে, বমি করছে, ট্রিটমেন্ট দেওয়ার সুযোগ থাকে, কিন্তু স্টকের কোনো সুযোগ নেই। স্টক হঠাৎ করে কবুতর করে ফেলে। যে একটা বাচ্চা দেখছেন, বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা অনেক সুন্দর হয়েছে, বাচ্চাটা অনেক ভালো, আশা করা যায় বাচ্চাটা ভালো উঠবে, কালারটা খুব সুন্দরভাবে আসছে। আর এই যে কবুতর খাওয়ার জন্য ই করতেছে, যে সারাদিন আমি খাবার দিয়ে রাখি, এক্ষেত্রে দেখা যায় একটা পর্যায়ে যায় কবুতরগুলো আর খাবার খেতে চায় না, মানে মুখে যে রুচি আছে রুচি ওরা থাকে না। তো এই কারণে যে অল্প করে দিছি, যে খাইয়া শেষ করতে পারে বিকাল পর্যন্ত, তো করলো না, আবার বিকালবেলা আবার দিব। তো মূলত আমরা এইভাবে করে সবকিছু করতেছি আর এইভাবে করি। তো আপনারা কবুতর যখন ছাড়বেন একটু রোদটা দেখবেন, দেখে পরে ছাড়ার চেষ্টা করবেন। তো আমি রোদ দেখি, রোদ দেখে তারপর কবুতরগুলা ছাড়ি। দেখতেছেন কিছু নর বেরিয়েছে, বেদব নরগুলা এর নিচে থেকে দিতে বেরিয়েছে। আর এই ম্যাক্সিমাম কবুতরগুলো দেখেন রোদ খাইতেছে। আর বৃষ্টি বাদল দেখে কবুতর ছাড়বেন, কারণ বৃষ্টি বাদলের সময় কবুতর ছাড়লে কবুতর ডিমল্টিন হওয়ার চান্স থাকতে পারে। তখনকার কবুতর আরেক সমস্যা, 15 দিন 20 দিন পিছানো মানে একদিন কবুতর পালকের কাছে অনেক কিছু। আমাদের এদিকে কিছু বাচ্চা হয়েছে গুল্লার, এবার বাচ্চার গ্রোথগুলো কম পেয়েছে, কারণ অসময় বাচ্চা নিলে আসলে ওরকম ভাবে থাকে না, আর ওইভাবে সময় দিতে পারতেছি না, সময় না দেওয়ার কারণে কবুতরগুলো এমন সমস্যা হইতেছে। আমাদের কবুতরগুলো আপনি দেখতে পারতেছেন, এদিকে একটা বাচ্চা ফুটেছে, এদিকে বাচ্চাগুলো ফুটেছে, যে বাচ্চাগুলো। এই কদিনের মধ্যে আমি একটা ভিডিও করব যে কিভাবে কবুতরের গ্রোথ বাড়ানো যায়, কোন কোন বিষয়গুলো আপনি মানলে কবুতরের গ্রোথ বাড়াতে পারবেন। বাচ্চা কবুতর কিন্তু বাচ্চা বড় করে এত সোজা না, ঠিক আছে? বাচ্চা যে আপনি বড় করতে পারবেন অনেক সহজে, এরকম বিষয়টা এরকম না, অনেক কিছু মেনটেন করে তারপর আপনার কবুতরগুলা বড় করতে হয়। আমাদের এই মাদিটা আমরা উঠাই দিব, বলছিলাম এই মাসের মধ্যে উঠাই দিব, কারণ বাচ্চাগুলা একটু খাবার শিখতেছে। এটারও একটা বিষয় আছে কিভাবে বাচ্চা খাবার শিখাবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও আমরা করব। যারা এখনো ভিডিও সাবস্ক্রাইব করেন নাই ও সাবস্ক্রাইব করবেন।
আগে যে চ্যানেল আছে ওটাতে আমরা কাজ করব না, একটা প্রবলেমের কারণে। এখন এটাতে আমরা কাজ করব। তো আপনারা অবশ্যই এটা আমরা সাপোর্ট করে দিবেন এবং আগের মতন সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন, আমার দর্শক যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখতেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হলো mitul pigeon page new। আমি লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো ডেসক্রিপশনে, ওখান থেকে আপনারা নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আগের মতন আমরা সাপোর্ট করবেন। এবং আমি যতটুকু জানি উড়া সম্বন্ধে আমি কবুতরকে আপনাদেরকে বলবো, একটা ভালো রেজাল্ট করতে গেলে অনেক কষ্ট করা লাগে এবং কি কি করা লাগে, বেসিক যা যত স্ট্রং সেই সত ভালো রেজাল্ট করে। বেসিক ছাড়া আপনি কোনো সময় ভালো রেজাল্ট করতে পারবেন না। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনি জানার চেষ্টা করবো, শুধু আপনারা আমার সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু জানি জানানোর চেষ্টা করব। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমার কবুতরগুলা ভাদ্র মাসে উড়ে অনেকক্ষণ, ভাদ্র মাস হোক শীত হোক বর্ষা হোক কবুতরগুলা উড়ে। ওই দেখেন কবুতরগুলো, শুধু যে জাতের কবুতর উড়ার সে উড়বে। ভাদ্র মাস, তারপর শীত গরম বর্ষা নেই, কবুতর উড়বে। এই জন্য কবুতরগুলো কতটুকু দেখাতে পারে জানি না, রোদের ভিতরে আমি নিজেই কি হয়ে যেতেছে। তো জাতের কবুতর উড়বে ভাই, জাতের কবুতর আপনি কোনোদিনই করে পারবেন না। এদিন উঠতেছে। এগুলো কিন্তু আমরা ধান খাওয়াই নেই, শুধু গম খাওয়াইছি, গম খাওয়াই দেন ওইভাবে উঠতেছে। মানে মোটা খাবার যেটা বলা হয়, মোটা খাবার খাই কবুতর উঠতেছে। অনেকগুলা পাক কিলার হয়েছে, এই কারণে ছাড়ছি, যে কিলার না হইতে তাহলে ছাড়তাম না। তো যারা কবুতরগুলো উড়াবেন পাক কিলার হলে ছাড়বেন, ছাড়া দরকার নেই। আমি রোদ খাওয়ার জন্য এভাবে দিচ্ছি, কিন্তু কবুতরগুলো উড়া শুরু হয়ে যাচ্ছে। ফিরিয়ে হইতেছে, ফিরিয়ে হওয়ার পর দিয়ে এক সপ্তাহ পর তো ইনশাল্লাহ চেষ্টা করবো কবুতর উড়ানোর জন্য, দেখা যাক যে দৌড়াদৌড়ি করতেছে। তো আপনারা যারা আছেন কবুতরগুলা ছাড়বেন, ছাড়া রাখলে ভালো, কবুতরগুলো ছাড়া রাখবেন। আর এদিকে আমাদের কবুতর সব ছাড়ি নেই, যেগুলো ছাড়ছি দেখেন ভিতরে কিছু আছে কবুতর উড়ানো, উড়ানো কবুতরগুলো আটকানো আছে। এই যে কবুতরটা উড়ানো, এটা আমরা আটকে রাখছি, যে কবুতরটা উড়ানো এটা আটকে রাখছি, এগুলো ছাড়বো না, এটা আর এক সপ্তাহ পরে পাক কিলার হইলে পরে এটা ছাড়বো। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।